হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি। চুলের অবস্থা দেখো কী অবস্থা হয়ে আছে এখন। আজকে সানডে, বুঝতেই পারছো, সকাল থেকে ব্লগ শুরু করছি, মানে সানডে স্পেশাল। এখন 9:45 বাজে, ঘুম থেকে উঠলাম 9টা 10-15। কালকে প্রচণ্ড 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 মাথা যন্ত্রণা করছে, মানে অনেক বছর পর মাথা যন্ত্রণা আমার হয়, কিন্তু কালকের মাথা যন্ত্রণাটা এই পিছন দিক থেকে মাথা যন্ত্রণা করছিলো অনেক বছর পর। ভালো করে না ঘুমোলে ওই মাথা যন্ত্রণাটা কমতো না। জানি না কবেকার ঘুম জমেছিল না কি, জানি না, বলতে পারবো না। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, মানে কালকে রাতে খাইও নি, না খেয়ে শুয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখলাম ঠিক আছে, মাথাটা ব্যথাটা কমেছে, মাথাটা ভার হয়ে আছে। মাথা ব্যথা করলে না যাদের হয় জানে, পরের দিন মাথাটা ব্যথা কমে যায়, কিন্তু মাথাটা পুরো ভারী হয়ে যায়। এখন সমস্যা হচ্ছে বেশি ঘুমিয়েছি বলে ঘাড়ে যন্ত্রণা করছে। এত ঘুমিয়েছি ঘাড়টা আমার স্পন্ডিলাইটিসের ব্যথাটা আবার বেড়েছে। ডান হাত, আমার ডান দিকটা স্পন্ডিলাইটিস আছে, ডান দিকটা ব্যথা করে। তো আজকে বেশি ঘুমিয়েছি, অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, ঘাড়ে যন্ত্রণা করছে, ঘাড়টা ঘোরাতেই পারছি না। এখন কোনো কাজ হয়নি, শুধু বিছানাটাই দেখো, শুধু বিছানাটা গুছিয়েছি। আর বিছানা, সোনুর ঘরের বিছানা এখনও বাকি আছে, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট।
এই যে সোনুর ঘরের বিছানাটা, ওই ঘর থেকে বিছানাগুলো এনে এই ঘরে রেখেছি। সোনুর ঘরের বিছানাটা এখনও বাকি আছে, তো গোছাবো, তারপরে গিয়ে কাজকর্ম করবো।
এদিকে ও বানাচ্ছে চাউমিন, ওই যে চাউমিন সেদ্ধ করে রেখেছে। বাজার টাজার করা হয়ে গেছে, মাছ এনেছে। আমি মাছ আর হাত দিচ্ছি না এখন, মাছটা পরে দেখছি। সকালবেলা উঠে ও বাজার ফাজার করতে চলে গেছিলো। গরম গরম চাউমিন সকালবেলাতে। শোনো, গুড মর্নিং কর একটা। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। এবার একটু ডাক্তার দেখিয়ে আসি, প্রচণ্ড ঘাড়ে ব্যথা হচ্ছে কদিন ধরেই না, ঘাড়ে ব্যথা হচ্ছে, ভালো করে শুতে পারছি না। শুলে শোয়ার ওঠার পর থেকে আরও বেশি ঘাড়ে ব্যথা হচ্ছে, তো ঘাড়টা ডাক্তার দেখিয়ে আসি, এসে আবার রান্না বান্না করবো, স্নান করবো। কাকে? ডাক্তারখানায় বসে আছি এখন, লাইনে আছি। ঘরের কিছু কলের কাজ হবে, সে কারণে সেটা কেনাকাটি করতে এসেছি। এখন যাচ্ছি, আমার ট্যাঙ্কিটা একটু প্রবলেম হচ্ছে, ট্যাঙ্কিটা দেখতে। বাজার থেকে এসে রান্না বসিয়ে দিয়েছি, মা সব কাটাকাটি করে রেখেছিলো। এদিকে পুঁই শাক, নুন হলুদ সব দিয়ে দিয়েছি, ওটা একটু মেশাতে হবে। আর এদিকে মাছ ভাজা বসিয়েছি, মাছটা আজকে একদম পাতলা করে ঝোল করবো।
মাছটা আজকে ভাবছি টমেটো আদা দিয়ে আর ধনে পাতা দিয়ে পাতলা পাতলা করে একদম ঝোল করবো, বেশি কিছু রিচ করবো না, এখন আর রিচ খেতেই ভালো লাগে না।
আর কিরকম একটা ওয়েদার হয়েছে না, সারাক্ষণ শুধু ঘুম ঘুম পাচ্ছে, খালি মনে হচ্ছে জল তেষ্টা পাচ্ছে। জানি না কেমন তোমাদের হচ্ছে কিনা, মানে সবারই মনে হচ্ছে এরকম হচ্ছে, শুধু সারাদিন ঘুম ঘুম পায় আর কিছু খেতে ইচ্ছা করে না, খিদে খিদে কম হচ্ছে, ওয়েদার চেঞ্জ তো, এই জন্য সবারই শরীর টরীর খারাপ হচ্ছে। দেখো মাছের ঝোলটা একদম টমেটো আর আদা জিরে বাটা দিয়ে করেছি, আদা আমি অল্প দিয়েছি, আদা আমি বেশিরভাগ দিই না। আর তোমার এদিকে পুঁই শাক চাটনিটা হয়ে এসেছে, এই হচ্ছে। আর টমেটোর চাটনি করবো, যে টমেটো চাটনি কেটে রেখেছি, মানে ওটা করবো। মাছ ভাজা হয়ে গেছে, জিরে বেশি হয়ে গেছে, জিরে ফোড়ন দেওয়াটা কত জিরে ভাসছে দেখো, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। আর ওদিকে যে পালং পুঁই শাকটা আছে, এই যে পুঁই শাক, আর ওখানে হচ্ছে চাটনি, চাটনির জন্য ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। চাটনিটা কষাচ্ছি, চাটনি কষাচ্ছি, বা কি সুন্দর টমেটো কষাচ্ছি। স্নান টান করে এলাম বন্ধুরা। এখন আবার দেবু বলছে যে আমার বলাই হয়নি তোমাকে, আজকে একটা ঠাকুরবাড়ি নেমন্তন্ন ছিল ওর বন্ধুর ওখানে, এখন বলছে চলো রেডি হয়ে চলো। মানে এখন আমি যাবো, আগে থেকে বললে তো একটু ভালো থাকতো, একটা প্রিপারেশন থাকতো। বলছে কিছু হবে না, চলো একটা ঠাকুরবাড়িতে নেমন্তন্ন আছে, ওরা বারবার করে ফোন করছে। তো এখন আমি আর দেবু যাচ্ছি, সোনু আর মা বাড়িতেই খেয়ে নেবে। 2টো বাজে স্নান করে এলাম। আবার খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে আবার এই যাচ্ছি নেমন্তন্ন খেতে। বাপরে বাপ, এত তাড়াতাড়ি রেডি হলাম, মানে কি বলবো, 10 মিনিটের মধ্যে কি তাড়াতাড়ি রেডি হলাম বন্ধুরা, কি বলবো। আর
ঠাকুর বাড়ি নেমন্তন্ন। ঠাকুর বাড়ি।
তো তাহলে কি একটু তাড়াতাড়ি করে রেডি হতে পারতাম, ভাবলাম শাড়ি পরবো তো, তবে দেখো বাড়িতে আমি আমার ম্যাচিং ম্যাচিং, আমি আরও পার্পেল পার্পেল। যদি আগে থেকে বলতো তাহলে একটুখানি শাড়ি টাড়ি পরতে পারতাম বা একটু তাড়াতাড়ি কাজকর্ম গোছাতাম, জানি বাড়িতে থাকবো, এই কি বলবো। সত্যি তুমি আগে থেকে যদি বলতে যে প্রচুর শাড়ি টাড়ি পরতে পারতাম। ঠাকুর বাড়ি যাচ্ছি, একটু শাড়ি টাড়ি পরলেই ভালো লাগে, শাড়ি তো পরাই হয় না, কিন্তু সেই আবার চুড়িদার পরে চলে যাচ্ছি।
হ্যালো, বলছি খাওয়া দাওয়া হয়ে গেছে?
যাচ্ছে 2:30টার সময়। বন্ধুকে জিজ্ঞেস করছে তোর খাওয়া হয়ে গেছে কিনা। এগুলো কি চাষ হয়েছে জানো? পদ্ম না বন্ধু? এগুলো সব পদ্ম চাষ হয়েছে এই মাঠটার মধ্যে। এটা মাঠ তো অ্যাকচুয়ালি নাকি না একটা দিঘি,
হ্যাঁ,
একটু আর কি গভীর করে নিয়েছে মনে হয়।
বেশি লাগে না তো আসতে।
হ্যাঁ, পদ্ম চাষ হয়েছে।
আমরা এগিয়ে যেতেই হবে। জয় রাধে শ্যাম।
এটা দেখেছো?
ওই দেখা যাবে অমৃতের অধিকার হয়ে গেল। কৃষ্ণ প্রেম সংসারময় জগৎ, কৃষ্ণ ভাবামৃত, এটা হলো দধির হাড়ি, আর এটা হলো
একটা টিপ। এর এসব অভ্যাস নেই, আমার আছে, আমি গ্রামের মেয়ে তো, আমার আছে, ওর ওইসব অভ্যাস নেই।
কীর্তন শেষ হবে, তারপরে খেতে দেবে। আমরা মোটামুটি জায়গায় সবাই বসে পড়েছি, এখন যেরকম পেরেছি সেরকম। হ্যাঁ, যাবো পরে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাবো আমরা। খুব সুন্দর ঠাকুরের ভোগ তো খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া, রান্না বান্নাগুলো খুব ভালো লাগে। ঠাকুরের ভোগ দেখবে যাই হোক, ঠাকুরের ভোগের স্বাদই আলাদা। একটু বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে একটু ফ্রেশ আপ হয়ে তারপর আবার দুজনে মিলে একটুখানি বেরিয়েছি। একটুখানি না মানে এমনি এমনি ঘুরতে বেরিয়েছি। বাবা এখানে আবার কিসের প্যান্ডেল হচ্ছে না, সরস্বতী প্যান্ডেলটা এখনো খোলেনি। অনেকদিন পর আবার রবিবার, আগের রবিবারও বেরোইনি আমরা, কোথায় যেন গিয়েছি। ও আমার শরীর ভালো ছিল না, সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম। আজকেও আমার শরীরটা ভালো না, তবে ঘুরতে বেরোলে আমার আবার এনার্জি বেড়ে চলে আসে। এটা হচ্ছে গুপ্তিপাড়া নদী, যে গঙ্গা, সরি গঙ্গা, গঙ্গার চরে চরে যে সেই চাষবাসগুলো করে না এখানে।
এই নদী গঙ্গা।
আর বসার জায়গাগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর করে বসার জায়গাটা।
হ্যাঁ
এখানটা ভাবছি একটু বসবো এই জায়গাটা। আমাদের গঙ্গার ধারটা কিন্তু এত সুন্দর করে, মানে আমাদের ওখানটায় সুন্দর করে করা, কিন্তু গঙ্গাটা দেখা যায় না ভালো করে। এখানে গঙ্গাটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে।
এটা ঝাড়া আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে সুন্দর।
এটা ঝাড়া বলেই
এখানটা একটু বসি আমরা দুজনে, টাইম স্পেন্ড করি, একটু ঝগড়া মানে গল্প করতে করতে আবার ঝগড়া শুরু হয়ে যাবে তো। গাছটা দেখো বন্ধুরা, কি গাছ গো দেবো এটা?
বটগাছ।
বট গাছ। বাহ, এই সময় মানে গাছের পাতা সব ঝরে যাওয়ার সময়, বসন্তকাল।
হ্যাঁ, এটা তো বসন্তকাল তো। হায় রে, সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ তাই তো, হায় রে। সামনের দোকান থেকে দেবো ছোলা আর বাদাম নিয়ে এলো। ছোলাটা কাটো। গরমকালে কিন্তু এখানে বসতে খুব ভালো লাগবে বন্ধুরা। ওইটা পেছনে শিব মন্দির, পাশে বট গাছ, দারুণ লাগবে গরমকালে না এই খোলামেলা পরিবেশটা। বলো দেবো, হাওয়া দেবে, গঙ্গার হাওয়া। ও ভাবলাম দুটো রিলস বানাবো। উফ, এত রিলস বানিয়ে দিতে পারে না একদম দেবো, এর থেকে আমার সোনু ভালো বানিয়ে দিতে পারে, সোনু ভালো বানিয়ে দেয়। দুটো রিলস ভালো করে বানিয়ে দিতে পারলো না। জন্য এখন ফুচকা নিয়ে বাড়ি যাবো।
এখানে 30 টাকা।
হ্যাঁ, না না, এখন ঘুরে এসে আলমারি গোছালাম বন্ধুরা, অনেক দিন পর আমার আলমারিটা আমি গোছালাম, অনেক কদিন পর গুছিয়ে এবার একটুখানি বসবো মোবাইল দেখতে।
কিছু অনুষ্ঠান হচ্ছে নাকি না এত লোকজন রোজ?
হ্যালো, হাতে খাওয়া দাওয়া। দুপুরবেলা তো খাওয়া হয়নি, রান্না বান্না করেছিলাম কিন্তু খাওয়া হয়নি। ফোনটা আবার চার্জে দিয়ে খেতে বসি।
খেতে বসছি বন্ধুরা,
বন্ধুরা, খেয়ে এসে তোমাদের সঙ্গে দেখা করছি, কারণ ফোনটা চার্জ নেই। লাইভে গেছিলাম তো, লাইভ থেকে এসে চার্জ নেই, এখন দেখি পুরো 30% হয়ে গেছে, নাহলে আবার রাতে একটু দেখতে পাবো না।